সকালবেলায় ঘুম থেকে উঠে একটু রাস্তার দিকে এলাম, মনটা ভালো লাগছিল না, সেই সাথে আমি বাজারও করে নিয়েছি। অনেক রকম সবজি একেবারে কিনে নিলে কয়েকদিনের জন্য একটু মুক্তি হয়। আমি বুধবার নাগাদ একটা বাজার করি, তারপরে আমি পরের বাজারটা কিন্তু আমি শুক্রবার দিন করে রাখি, কারণ শনিবার থেকে ওর যেহেতু মর্নিং থাকে সকালে আর আমার বাজার করা হয় না। তো সেই মতো আমি সমস্তটা নিয়ে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আমি বড় মাছ কিছু রান্না করব না বা অন্য কিছু করব না, কিছু চুনো মাছ আছে সেগুলোই রান্না করে নিলাম। আর ওই যে বাজার থেকে নিয়ে এসেছি, আপনারা কি বলেন জানি না, কুদরি না কুদরুম, সেটা আলু দিয়ে ভাজা করেছি। এরকম লাল লাল করে ভাজা করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তার সাথে আমি কিন্তু আলু সিদ্ধ দিয়েছিলাম, যেটা গরম ভাতের সাথে খেতে বোধহয় সবাই পছন্দ করে। আমাদের বাড়িতে তো খুব ফেভারিট খাবার, যত যাই হোক এটা একটা করে দিলে ডাল ভাত দিলেই শান্তি। সেই মতো আমার রান্না বান্না হয়ে গেল। ওদের সবার জন্য চুনো মাছটা ভাজা করলো, আমার আবার চচ্চড়ি খেতে ভালো লাগে বলে আমি আবার আমার জন্য একটু আলাদা করে চচ্চড়ি করে নিলাম। তা রান্নাটা বসিয়ে দিয়েই কিন্তু আমার কিছু সকালের টিফিনের বাসনপত্র ছিল সেগুলো মেজে পরিষ্কার করে নিলাম, কারণ এরপরে তো আমার আবার বেরোনো আছে। তাড়াতাড়ি না করলে পুরোটা কাজ একসাথে গোছানো যায় না। আর কচুর ঝোলটা আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, কারণ অতক্ষণেই সিদ্ধ করার মতো। মায়ের একটা স্পেশাল মশলা দিয়ে সেটাকে নামালাম। আমার মেয়ে নিজে পেয়ারা কাটছে সেটা আমি দেখিয়েছি বলে ও মোটামুটি আতকেই উঠলো, কেন দেখালে আমাকে। তারপরে কিন্তু কাজবাজ সেরে স্নান করে নিলাম এবং মেয়েকেও রেডি করে দিলাম। ও চুল বেঁধে।